ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় 40 নম্বর শ্লোক, যেখানে ভগবান বলছে ভক্তিযোগের অনুশীলন করলে কখনো কোনো পরিমাণ বিন্দু মাত্র ভক্তি করলেও তার কখনো ব্যর্থ যায় না। হ্যাঁ, ভক্তি আমরা যতটুকুই করব ততটুকুই আমাদের লাভ। যে যতটুকু ভক্তি জীবন করবে তার ভক্তি, এই জগতের আপনি একটা কাজ ধরেছেন, সম্পন্ন না করতে পারলে সেই কাজের ফল পাওয়া যায় না, কিন্তু ভগবত ভক্তি তার কখনো ক্ষয় নেই। তাই ভগবদ গীতায় দ্বিতীয় অধ্যায় 40 নম্বর শ্লোকে কি বলছেন জানেন? নেহাভিক্রমণাশস্তি প্রত্যবায় ন বিদ্যতে স্বল্পম পশ্য ধর্মস্য ত্রায়তে মহতো ভয়াৎ। বলছে ভক্তিযোগের অনুশীলন কখনো ব্যর্থ হয় না, তার কোনো ক্ষয়ও নেই। তাই কেউ যদি স্বল্প অনুষ্ঠান করে ভক্তিযোগের, স্বল্পম পশ্য ধর্মস্য ত্রায়তে মহৎ ভয়াৎ, কেউ যদি অল্প পরিমাণ ভক্তিও করে সে মহা মহা সংসার ভয় থেকে সে উদ্ধার পেয়ে যায়, ভগবান বলছেন। তাই আসুন আমরা শ্লোকটাকে মুখস্থ করি। ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের 40 নম্বর শ্লোক, বিখ্যাত শ্লোক ভগবানের, এ আমাদের উৎসাহ প্রেরণা যোগাবে ভক্তি করতে গিয়ে। হ্যাঁ, নেহাভিক্রমণাশস্তি প্রত্যবায় ন বৃদ্যতে স্বল্পম পশ্য ধর্মস্য ত্রায়তে মহতো ভয়াৎ। নেহাভিক্রমণাশস্তি প্রত্যবায় ন বিদ্যতে স্বল্পম পশ্য ধর্মস্য ত্রায়তে মহতো ভয়াৎ। নেহাভিক্রমণাশস্তি প্রত্যবায় ন বিদ্যতে স্বল্পম পশ্য ধর্মস্য ত্রায়তে মহতো ভয়াৎ। নেহাভিক্রমণাশস্তি প্রত্যবায় ন বিদ্যতে স্বল্পম পশ্য ধর্মস্য ত্রায়তে মহতো ভয়াৎ। নেহাভিক্রমণাশস্তি প্রত্যবায় ন বিদ্যতে স্বল্পম পশ্য ধর্মস্য ত্রায়তে মহতো ভয়াৎ। তাই ভক্তি যোগের অনুশীলন কখনো ব্যর্থ যায় না। অজামিল, তার পুত্রের নাম ছিল নারায়ণ। সে জেনে সে তার পুত্রকে ডাকতেন নারায়ণ নারায়ণ, অজান্তে ভগবানের নাম নেওয়া হয়ে গেছে। জীবনের অন্তিম সময় যমের হাত থেকে বেঁচে গেছে, যমদূতের হাত থেকে। হ্যাঁ, স্বল্পমপি ধর্মস্য ত্রায়তে মহৎ ভয়াৎ, মহাভয় নরক ভয় থেকে বেঁচে গেছে, সে ভগবানের কাছে ফিরে গেছে। স্বল্পমপি ধর্মস্য ত্রায়তে মহৎ ভয়াৎ।
গজেন্দ্র মহারাজ পূর্ব জীবনে ভক্তি করেছিল, কিছু মন্ত্র উচ্চারণ করেছিল, আর যখন সে হাতি জীবনে চলে এসেছে, জীবনের অন্তিম সময়, কঠিন সময়, সে যে একটু ভক্তি করেছিল, সেই ভক্তি নষ্ট হয়নি, সেই ভক্তি পুনর্জাগরিত হয়েছে, সে ভগবানকে স্তব স্তুতি করে ভগবানের কাছে ফিরে গেছে। তাই বলছে স্বল্পম পস্ত ধর্মস্য ত্রায়তে মহৎ ভয়াত, মহা মহা ভয় থেকে মানুষ বাঁচতে পারে, স্বল্প ভক্তি করে তবুও তার কোনো লস নেই। নেহাভিক্রমণাস্তি প্রত্যবায় না বিদ্যতে স্বল্পম পসি ধর্মস্য ত্রায়ত মহতো ভয়াৎ। মহা ভয় থেকে আমরা বাঁচতে পারি। হরে কৃষ্ণ। আর এই জগতের সব থেকে বড় ভয় মৃত্যু ভয়, যেন বারবার আমাদের জন্ম মৃত্যু চক্করে আসতে না হয়। এই মৃত্যু ভয় থেকে আমরা বাঁচতে পারি যদি কিনা ভগবানের নাম গ্রহণ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।